আসসালামু আলাইকুম খামারি ভাইরা, চলুন ব্রুডিং নিয়ে জানি। ব্রুডিং হচ্ছে মুরগির বাচ্চাকে মুরগি দ্বারা উষুম দেওয়া। এই যে মুরগির বাচ্চাগুলা মুরগির মায়ের পেটে ঢুকে থাকে, এটাকেই কিন্তু ব্রুডিং বলা হয় বা উষুম দেওয়া বা তাপ দেওয়া বলা হয়। তো এটা আমরা কিন্তু করতে পারি ইলেকট্রিসিটির মাধ্যমে, যেহেতু আমরা অনেকগুলা বাচ্চা মেশিনে ফুটাই ইনকিউবেটরের মাধ্যমে। বাচ্চাগুলা যখন ইনকিউবেটরের থেকে বের হয় তখন তাকে মায়ের যে উষুম বা তাপ, এই তাপটার প্রয়োজন হয়। এটাকে লাইটের মাধ্যমে দেওয়াটাকেই ব্রুডিং বলা হয়। এটা কারেন্টের মাধ্যমে, গ্যাসের মাধ্যমে অথবা তুষের ব্রুডারের মাধ্যমে দেওয়া যায়। এমনভাবে করতে হবে যাতে করে বাচ্চাগুলা চারিদিকে খুব সুন্দর করে আলো পায়। যদি ব্রুডিংয়ের সময় দেখেন বাচ্চাগুলো আলো থেকে দূরে সরে গেছে, তাহলে বুঝতে হবে তাপ বেশি হচ্ছে। আর যদি বাচ্চাগুলা লাইটের নিচে সবগুলোই জড়ো হয়, তাহলে বুঝতে হবে যে তাদের জন্য তাপ কম হচ্ছে। সবথেকে ভালো ব্রুডিং ব্যবস্থাপনা হচ্ছে 300 থেকে 400টি বাচ্চা একখানে করে রাউন্ড করে, অর্থাৎ গোল করে ব্রুডিংয়ের ব্যবস্থা করা, এবং তাপটা এমনভাবে দিবেন যাতে আরামদায়ক হয়।